সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আপনাদের নিয়ে আলোচনা করব সে বিষয়টা আপনারা ডিসপ্লে দেখতেই পারছেন। আনকমন একটা প্রোডাক্ট, সম্পূর্ণ আনকমন একটা প্রোডাক্ট, কিন্তু আমরা এইটা জানি না এই প্রোডাক্টটা আমরা, এই ওষুধটা আমরা কিভাবে ব্যবহার করব, কিসে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করলে অধিক পরিমাণ ফলন পাবো, আমরা গাছকে সুস্থ রাখতে পারবো, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। প্রিয় বন্ধুরা, আজকে এই বিষয়টাই আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তবে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা করতে আপনারা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও 6 মিনিটের একটা ভিডিও, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার প্রিয় কৃষক বন্ধুদেরকে অনেক অনেক তাদের উপকারে আসবে। প্রিয় বন্ধুরা, শিকড় প্লাস, শিকড় প্লাস হচ্ছে ন্যাপথালিক এসিটিক এসিড, ন্যাপথালিক এসিটিক এসিড 98%। এটা আমরা এই নামে অনেকে অনেক কোম্পানির, যতগুলো কোম্পানির শিকড় প্লাস আছে, হরমোন আছে, সব জায়গায় কিন্তু আপনি এই গ্রুপের এই লেখাটাই দেখতে পারবেন, এই উপাদান ন্যাপথালিক এসিটিক এসিড 98%। এখন আমাদের যে কোনো কোম্পানি আপনি নিতে পারেন, সমস্যা নাই। এই যে আমি যেটা দেখাচ্ছি যে শিকড় প্লাস জিএমই কোম্পানির উন্নত প্রযুক্তির শিকড় বর্ধক হরমোন। হরমোন তো আপনারা বুঝতেই পারছেন, হরমোন বলতে কি যে কোনো একটা ফসল নয়, আমি মানুষের উদাহরণ দিই, হরমোন যদি ঠিক না থাকে আপনার ব্লাড কালেকশন চলবে না। আর শিকড় প্লাস হচ্ছে একটা হরমোন, উন্নত প্রযুক্তির একটা হরমোন। এটা আপনার যে কোনো ফসলের, যে কোনো একটা ফসলের যদি শিকড় মূল যেটা যদি সঠিকভাবে থাকে, সেইটা কিন্তু মাটি থেকে খাদ্য গ্রহণ করতে সহযোগিতা করবে এবং গাছটাকে সুস্থ এবং সবল রাখতে সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, আমরা পরিচিত হলাম শিকড় প্লাসের সাথে। এখন আমি এটার ব্যবহার সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। যদি মনে করেন যে আপনি যে কোনো একটা জমিতে যে কোনো ফসলই করবেন, যেমন মরিচ আছে, শসা আছে, ঝিঙ্গা আছে, পটল আছে, টমেটো আছে, তারপর পেঁয়াজ আছে, রসুন আছে, আপনি যে ধরনের ফসল আমরা যেটাই মানে জমিতে চাষ করি সেই ফসলের উপরে আমি বলি, আমি এটা কিন্তু আপনাকে বলি, এটা টমেটোর উপরে পাশ করানো, হ্যাঁ, এটা কোম্পানিতে টমেটোর উপরে পাশ করানো, কিন্তু এই যে ওষুধ শিকড় প্লাস, এটা সমস্ত ফসলের জন্য, যত ধরনের ফসল আছে আপনার A to Z। আমরা কিন্তু এই বিষয়টাই জানি না যে এইটা কোন কোন ফসল আমরা ব্যবহার করতে পারবো। প্রিয় কৃষক বন্ধুরা, এটা A to Z যত ধরনের ফসল আছে সব ফসলে আমরা ব্যবহার করতে পারবো, খালি নিয়মটা আমাদের জানতে হবে। ধরেন আপনি যে কোনো একটা বীজ সেই বীজটা আপনি বুনবেন, জমিতে ছিটাই দিচ্ছেন বা বুনবেন, সেই জমিটার বীজটা আমরা যেমন শীতকালের একটা কথা বলি, শীতকালে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার শাক হোক বা যে কোনো বীজ হোক, আমরা যখন বীজগুলো বুনি জমিতে, তখন কিন্তু এই বীজগুলো জ্বালাইতে মানে গজাইতে অঙ্কুরোদগম হতে কিন্তু অনেকটা টাইম লাগে। কিন্তু আপনি যদি একটা কাজ করতে পারেন, সেটা হলো এই শিকড় প্লাস। এই শিকড় প্লাস যদি জমি যেমন তিনটা চাষ দেন, তিনটা চাষের শেষ চাষ যেটাকে বলি আমরা 3 নাম্বার চাষ, ওই চাষের সময় যদি আপনি ছিটিয়ে জমিতে এই শিকড় প্লাস দেন, তারপরে যদি আপনি যে কোনো বীজ ওখানে বোনেন বা রোপণ করেন বা যাই করেন, ওই বীজটা দেখবেন যদি আপনার অন্যান্য শীতকালে ধরেন সাপোজ বোঝায়, শীতকালে যদি আপনার 10 দিন লাগে, এটা দেওয়ার পরে আপনার ওই বীজটা জ্বালাতে লাগবে মাত্র 5 দিন। শিকড় প্লাস ব্যবহারে চারাগুলোও শুরু থেকে খুব শক্তিশালী হয়ে জন্মাবে। আপনার শুরু থেকে আমরা যে সব বীজ মনে করেন যে কোনো চারা দেই, ওগুলো যেমন দেখা যাচ্ছে একবারে মানে শরীরে তার কোনো শক্তি নাই, এমন পুষ্টিহীনতা, কিন্তু আসলে শিকড় প্লাস যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার শুরু থেকেই একবারে শিকড় প্লাস ব্যবহার করে শুরু থেকে খুব শক্তিশালী হয়ে জন্মাবে এবং শিকড়ের সংখ্যা স্বাভাবিক অপেক্ষায় অনেক বেশি থাকবে। স্বাভাবিক অপেক্ষায় আপনার এই যে চারাটায় যে শিকড় প্লাস ব্যবহার করবেন, যেখানে স্বাভাবিক অবস্থায় এখানে চারা কিন্তু শিকড় কিন্তু অনেক বেশি হবে ও দীর্ঘ হবে, ফলে ফসল মাটি থেকে অধিক খাদ্য গ্রহণ করতে পারবে, তাই ফলনও বৃদ্ধি হবে। আপনার যখন শিকড় যদি আপনার বেশি বৃদ্ধি পায়, যখন শিকড় বেশি বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনার খাদ্য বেশি খাইতে পারবে এবং তখনই কিন্তু আমাদের ফলনটাও বৃদ্ধি পাবো। শিকড় প্লাস ব্যবহারে বীজের উষ্ণতা বৃদ্ধি পায় ও বীজের সুপ্ততা ভাঙতে সহায়তা করে। এটা আমার কথা কিন্তু বুঝতে হবে। শিকড় প্লাস ব্যবহারে বীজের উষ্ণতা বৃদ্ধি পায় ও বীজের সুপ্ততা ভাঙতে সাহায্য করে, ফলে ঠান্ডা আবহাওয়াতেও ও শীতকালে যে সকল বীজ গজাতে অনেক সময় লাগে সেই সকল বীজ থেকে চারা অল্প সময় বেরিয়ে আসতে সাহায্য করে। শীতকালে যেসব চারা আপনার টাইম লাগবে সেই সব সময়ও কিন্তু এই শিকড় প্লাস ব্যবহার করলেও অল্প সময় বেরিয়ে আসতে সাহায্য করবে। এটা আমাদের বুঝতে হবে। শিকড় প্লাস ব্যবহারে ফসল বা গাছ দ্রুতভাবে বেড়ে ওঠে, মানে এত সহজে বাড়বে, তাড়াতাড়ি বাড়বে, যেটা বলার মতো না। প্রিয় বন্ধুরা, আমরা এই বিষয়ে আমরা যতটুকু জানলাম, যতটুকু বুঝলাম, আমরা সকলেই শিকড় প্লাস ব্যবহার করব এবং ফসল ভালো করে। আমি চাই আমরা বাংলাদেশ, ইন্ডিয়া যারাই আমরা কৃষি আছি, মানে বাংলাভাষী আমার কথা যারা বুঝবেন, প্রত্যেকটা কৃষক যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, অধিক পরিমাণ ফলন, ফসল থেকে অধিক পরিমাণ ফলন পাই, আমরা স্বাবলম্বীভাবে চলাফেরা করতে পারি, সংসার চালাতে পারি, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে পারি। আমি কিন্তু সেইটাই চাই। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আরও প্রতিদিনই নিত্য নতুন আপনার কৃষিভিত্তিক ভিডিও পাবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন এবং কোনো প্রকার কৃষিভিত্তিক আপডেট নিতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।